সকাল হয়েছে ইটস মর্নিং ইটস মর্নিং ওঠো তোমার ব্রাশ নাও টেক ব্রাশ এই যে টুথপেস্ট ইয়ার্স দ্য টুথপেস্ট ভালো করে তোমার দাঁত মাজো ব্রাশ ইউর টিথ ওয়েল ব্রাশ ইউর টিথ ওয়েল ওয়াশ ধর ফেস ওয়াশ ইউর ফেস

ডিড ইউ ফিনিশিং হোমোৱা ডিড আগে তোমার হোমওয়ার্ক করো আট ফার্স্ট ডি ইয়াৰ হোমোৱাৰ এড ফার্স্ট ডু ইয়ৰ হোমওয়ার্ক হোমওয়ার্ক শেষ করেছ হ্যাভ ইউ ফিনিছ ইয়াৰ হোমোৱাৰ এখন কিছুক্ষণ পড়ো নাও রিড ফর ওয়াই এখন স্নান করো নাও হ্যাভ অ

on your face. Apply cream on your face. শরেরে বডে বডে বাগাও. Apply body well on your body. Apply body well on your body. এখন স১্য়েড জন্ন তোইরি হাও. Now get ready for school. Now get ready for school. স১্য়ের পোসাগ পডো. Put on your school uniform. Put on your school uniform.

পুট দা পেনসিলি করো হারিয়াস ওঠো গেট অন দা বাস গেট অন দা বাস ভালো করে পড়াশোনা করবে দুষ্টুমি করবে না ডোন্ট বি नटी